সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MCB Tv পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আমি শাহ আলম সম্রাট। প্রিয় দর্শক, যাকে দেখছি ঢাকা মহানগর উত্তর মহিলা আওয়ামী লীগ সহসভাপতি এবং ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা ছয় সাত আট নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী। দীর্ঘদিন ধরে আমরা আর্নিকা সুলতানাকে দেখছি বিভিন্ন সমাজ সেবামূলক কর্মচিত্রে এবং রাজনৈতিক একজন ত্যাগীময় রাজনীতি। আমরা তার একটু শুভেচ্ছা বক্তব্যের মধ্যে দিয়ে আগামী কাউন্সিলের ইলেকশন বিষয়ে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক জানাচ্ছি।
ঈদ ঈদ মোবারক।
তো একটু জানতে চাই আপনার বর্তমান কি পজিশনে, কেমন আছেন, ঈদ উদযাপন করছেন রাজনৈতিক নেতাকর্মী এবং আত্মীয় স্বজনদেরকে নিয়ে, এই বিষয়ে একটু কথা বলেন।
আল্লাহর রহমতে ঈদ অনেক মনে হয় ভালোভাবে কাটবে। একটা গরু কিনেছি, একটা খাসি কিনেছি, আর আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো আছি। ছেলে মেয়ে, আমার দুই ছেলে এক মেয়ে, চারজন নাতি, তিন ছেলে মেয়ের, আমার হাজবেন্ড, আমি সবাই ভালো আছি। পাড়া প্রতিবেশীদের সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করব এই আশা রাখি। কাল আগামীকাল ঈদ, সবাইকে ঈদ মোবারক। আমি ছয় সাত আট সংরক্ষিত আসনে নির্বাচন করতে চাই। আপনারা সবাই আমাকে দোয়া করবেন। ছয় সাত আটবাসীকে ঈদের শুভেচ্ছা জানাই এবং আমি সবাই আমার জন্য দোয়া করবেন এই আশীর্বাদ ব্যক্ত করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। নেক্সট কাউন্সিলর নির্বাচন বেশি দিন নাই, অল্প দিন আছে। তো আপনি অবশ্যই ছয় সাত আট নং ওয়ার্ড যথেষ্ট আমাদের তথ্য সংগ্রহের জনপ্রিয়তা আমরা দেখছি। তো আপনি তো বিভিন্ন প্রস্তুতিতে আপনি অলরেডি আছেন, তো আমাদের পক্ষ থেকে অভিনন্দন, MCB টিভির পক্ষ থেকে ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখলেন আর্নিকা সুলতানার ঈদ শুভেচ্ছা বক্তব্য। আমিও বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।